এদিকে দেখো, এদিকে দেখো, দিদুনরা আসবে এক্ষুনি। আর জল খাবে? তাহলে আজকে এসে গেছি তাড়াতাড়ি, মা এখনো আসেনি।
পাতলো
ননু প্যান্ট ফেলে এসেছিলাম। হ্যালো, তো গিয়ে টুপিটা খুলে ঢুকবে, ঠিক আছে? হ্যাঁ নে,
তুই বস করে চুপ করে বসা হয়েছে।
এটা কি সেলাই
দুটো মার প্যান্ট আছে, ওই আকাশি প্যান্টের মাপে এই প্যান্টটা কেটে সেলাই করবি।
কেটে লম্বায়?
কেটে না হ্যাঁ, লম্বা ছোট করবি না জানো, তাহলে শর্ট হয়ে গেলে বাজে হয়ে যাবে। ওইটার মাপে
200 টাকা দিতে হবে সেই জন্মদিনে। আমি ওকে বলেছি অত টাকা কি
ও দাঁড় করে, এই দাঁড় 200 টাকা দিবি আর 500 টাকা কালকে ফিরিয়ে, 300 টাকা কালকে ফিরিয়ে দিবি। এই না, এই মার কাছে দিয়ে দিচ্ছি। ও দাঁড়ায় না, হয়েছে।
হ্যাঁ, জন্মদিনে ওই টুপিটা খুলে নেবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে দিয়ে আসলাম মায়ের কাছে, তো এবারে বাড়ি গিয়ে নানান রকম কাজ করব। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি। বৃষ্টি হবে, মেঘলা করতেছে আকাশটা, বৃষ্টি হবে। শিব চতুর্দশীতে বৃষ্টি হয়?
বৃষ্টি না হলে হুলি আসতেছে, গন্ধ আর গন্ধ।
ও
হ্যাঁ, হুলিটা চোখ মাসে
হ্যাঁ।
ওই ওর গন্ধ পাচ্ছে সব, বুঝেছিস?
হুম।
এইবারে গোড়া কিনে যাবে।
কাঁচা কলাইয়ের ডাল খেয়েছিলি?
কোনোদিন খাইয়েছো তাই খাবো
তোদের এখানে খাবি, এইখানে খাবি কোথায়?
না।
এই যখন চাষ করেছি তখন খেয়েছি, চাষ না তো পরেশের কাছ থেকে কিনেও খেয়েছি। এখানে
পরে এখন ওই তোমার ওই
5 কিলো করে কিনে নিতাম।
মনোরা সব ডাক্তারবাবুরা কিনেছে, সে জমিতে ইয়ে হচ্ছে আমাদের পরের চাষ করছে, ওর কাছে কিনে নেওয়া হতো।
হ্যাঁ, এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে। এক বালতি জামা কাপড় কেচে গিয়েছিলাম, তো সেগুলোই এখন মেলে দেব। আকাশটা দেখো এখন কি রোদের জোর, একটু আগে পুরো মেঘলা চারিদিকটা। আর আমাদের এত জলের সমস্যা হচ্ছে, পুকুরের জলটা একদম খারাপ হয়ে গেছে। তো পুকুর থেকে জামা কাপড় ধুয়ে এনে আবার কলের জলে ধুচ্ছি। একেবারে কলের জলে ধোয়ার ক্ষমতা নেই, কারণ ওই গাঁজা যেতে অনেক সময়, আর আমাদের তো মোটর ফটর বসানো নেই, ওই হাত দিয়ে পাম্প করে করেই করতে হয়। তাই পুকুর থেকে বেশি গাঁজাটা ধুয়ে এনে কলের জলে দুবার করে ধুয়ে নিয়েছি। তো চলো এখন মেলে নিই, বাকি কাজকর্ম সারাদিনে শেয়ার করছি। যাবো এখন কলে জল আনতে। আর ওই দিদাটা কাজে এসেছে পাতা ফাতা গুছিয়ে দেওয়ার জন্য, কাজ করছে আর বকবক করছে। সকালবেলা করে মায়েরা নিয়ে যাচ্ছে বলে ছেলেকে আমার অনেক সুবিধা হচ্ছে। অনেক কাজকর্ম করে তারপর আমি যাচ্ছি ছেলেকে আনতে। আজকে আমি একটু ব্যাংকে যাব, দেখি। কালকে গিয়েছিলাম, লিঙ্ক ছিল না, ব্যাংকের সমস্যা আর মেটে না। এবারে রোদ বের করছে, পুরো গরমকালের মতো টানা রোদ। প্রত্যেকটা দিন যতই মনে করি ছেলেকে স্কুলে আনতে যাওয়ার সময় একটু তাড়াতাড়ি যাব, তো ওখানে গেলে সব বসে থাকে, দু একজনের সাথে কথা হয়, তো সেই আমার কাজ করতে করতে দেরি হয়েই যায়, সে তাড়াতাড়ি আর যাওয়া হয় না, যেতে না যেতেই ছুটির ঘন্টা পড়ে যায়।
বেড়াল।
ও কাকু, শশার দানা কত করে? পিস হিসাবে নয় মনে হয়। ক টাকা নিবি? 10 টাকার? না 10 টাকা। ক টাকার নিবি নে?
মা মা আমার আমার একটা ফুল গাছ কিনে দেবে?
10 টাকার কতটা হবে? না, এখন আর কিচ্ছু নয়।
দেখো ওই
ওটা কিনবেই না বাবা, পাথরকুচি গাছ, ও বিষ, বাবা কিনবেই না।
কেন? একটা করে বসে তো
হ্যাঁ, একটা দুটো তিনটে করে বসিয়ে দিবি খোপে।
হবে অনেকগুলো।
এই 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 বিড়াল নেওয়া যাবে না, চলে এসো। এই দেখো এখানে কি বড় মাছ দেখবে, আস কি বড় মাছ, কাতলা মাছ।
কাতলা মাছ নিবি?
আর ওইটা
এগুলো মাগুর
এটা কি
চিড়ে 4 পিস
মাছ, হাত দেবে না,
মাগুর? এগুলো দিশি মাগুর, এত বড় বড়
চিড়ে 4 পিস করবি।
হাত দেবে না এগুলোকে।
কাঁটা।
কালো বিড়াল।
হ্যাঁ, ও তো বলছে নিয়ে যাবে।
কি নিয়ে যাবি?
শীতের জিনিস আবার তুলে গেল।
মেয়ে বড্ড বড় হবে, এক সাইজ ছোট।
রং
জানা নাকি কাজ হবে।
10 টাকার পান দাও। পানে সব দাগ।
পুরোনো পান। এবার চকচকে গরম পড়ছে, এবার চকচকে পান আসছে।
ক টাকা?
400, 17 গ্রাম, 400 গ্রাম ধরো, 400 গ্রাম ধরেছি, 8 গ্রাম বেশি আছে।
স্কুল থেকে বাড়ি চলে এসেছি, ওখান থেকে দুটো খেলনা কিনে এনেছে। দাও আমি দেখাই আগে। তো এই দেখো, এই একটা জিনিস দিদুনের কাছ থেকে টাকা নিয়েছিল জন্মদিনের গিফট হিসাবে, ওর সামনেই জন্মদিন। আর এটা দেখি,
আমার খুল।
দেখো জন্মদিনের গিফট হিসাবে এই দুটো। এটা প্রজেক্টার।
এটা গাড়ি।
তারপরে আর একটা ঘোরাও ঘোরাও। হ্যাঁ, এটা পান্ডা আর সিংহ, এটা ভাল্লুক, ভাল্লুক,
জলহস।
এই ভাল্লুক, বাঘ, হাতি, এটা জিরাফ, পান্ডা।
এটা বাঘ, এটা জল পান্ডা খেয়ে। আর এটা তো একদম অর্ধেক দেখা যাচ্ছে।
আচ্ছা অন্য দেখাও।
গাড়ি,
তারপর
এটা প্লেন না, ওটা রকেট।
এরোপ্লেন। ও তুমি ঠিকঠাক পারছো না, জাহাজ ঠিকঠাক পারছো না, ড্রেস চেঞ্জ করো। হাটে থেকে আর কি এনেছি দেখাই। ছেলে আর আমি হাটে গিয়েছিলাম, তো এখানে দাদুর জন্য আছে পান, এখানে একটা নিয়েছি প্রজাপতি বিস্কুটের প্যাকেট, আর এইটা ছেলে নিয়েছে নাবাতি। নাও, এই কটাই জিনিস কিনেছি।
চিনি দেবে তাহলে মিষ্টি হবে।
না চিনি দিতে হবে না, না।
এতক্ষণ ডিম ভাজা।
এখন আমি করব ডিমের ঝোল আমার ছেলের জন্য আর হাজব্যান্ডের জন্য। এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, সব একসাথেই রয়েছে, এগুলো এসে পরে কাটছি, আগে ধুয়ে আনবো। তো এখানে পেঁয়াজ আছে, একটা টমেটো, এখানে মটরশুঁটি, আর আমাদের গাছের কটা সজনা ফুল কুড়িয়ে দিয়ে দিয়েছি, এগুলো ধুয়ে আনবো। আর এখানে ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, 3টে ডিম নিয়েছি। বাবা আর ছেলে মিলে খাবে ডিমের ঝোল, আর আমাদের হচ্ছে মটরশুঁটির ডাল, মানে ডাল কিছুই পড়বে না, শুধু মটরশুঁটি দিয়ে ডালের মতো ওই ঘেঁটে বানানো হচ্ছে। তো আমি জীবনের প্রথম খাবো, তো যাই হোক কেমন খাবো তোমাদেরকে বলবো, আর কেমন হয় তোমাদেরকে দেখাবো। দিদা সাঁতাল দিচ্ছে। তো চলো আমি আমার রান্নাটা বসিয়ে দিই, আবার বাকি কাজকর্ম করি।
ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলো আমাদের মুরগির দেশি ডিম, তো দারুণ কিন্তু টেস্ট। ছেলে তো তরমুজ কিনেছে, ওর দিদুন টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে তরমুজ কিনেছে। 2 কিলো 200 হয়েছিল তরমুজ। তো আমি কিনেছিলাম 100 কুল, 5 টাকা নিয়েছিল, পাকা পাকা কুল, বেশ দারুণ লাগছে খেতে। 5টা কুল 100 হয়েছে, তো বেশ মিষ্টি। দেখি কালকে থাকলে আরও 100 নিয়ে আসবো। তখন খেয়ে দেখেছিলাম ভোকসা মতো লেগেছিলো একটা, তবু 100 নিয়েছিলাম। বাড়িতে এসে দেখছি দারুণ টেস্ট। তো চলো কী আর করা যাবে, অল্প অল্প খাওয়াই ভালো, বেশি খেলে লোভ হয়ে যাবে বেশি। কড়া গরম হয়ে গেছে, চলো রান্নাটা বসাই। এই যে দেখো মটরশুঁটির ডাল হয়ে গেছে। এটা ওলকপি,
ওলকপি বটবটি কড়াই এখান থেকে তুলেছিল।
এখন বিকালবেলা ছাদে এলাম জামা কাপড়গুলো তুলতে। আর আজকে আমার ভিডিও চ্যানেলে পোস্ট হয়নি, ভিডিও রেডি করা ছিল, এডিট করে এক্সপোর্ট করে সব কিছু রেখে দিয়েছিলাম, কিন্তু আপলোড দিতে গেলে আমার ছাদে উঠতে হয়, ছাদেতে 5G network পায় তার জন্য। কিন্তু ছাদে ওঠার ইচ্ছাটাই আমার আজকে হয়নি ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো তার জন্য কি করব, ওই ভিডিওটা পরের দিন যাবে, মানে রবিবারের ভিডিও মঙ্গলবার যাবে, এইরকম একদিন গ্যাপ হয়ে গেল। কিছু করার নেই, চলো জামা কাপড়গুলো তুলে নিই। সব সময় তো আর মন মেজাজ ঠিক থাকে না, পরিস্থিতির উপর সব কিছু ছেড়ে দিতে হয়। আকাশে সূর্যি মামা অস্ত যাচ্ছে, যে যার বাড়ি এখনও অনেক সময় আছে অস্ত যাওয়ার, বেলা অনেকটাই বেড়েছে। চলো জামা কাপড়গুলো তুলে নিই, এগুলো সেই সকালে মেলে দিয়েছিলাম সেইগুলো। তারপরে বাগানে সবাই সবজি তুলতে গেছে, বিনস কড়াই, তো দেখি সময় পেলে যাব। এই বাবা বাড়ি আয়, কেউ নেই মাঠে, বাড়ি আয়। এই তো সিজন, এই তো, এই ওরে ফের খেলতে নিয়ে যা।
সিজন মাছি দে,
ও বাবা গো,
ওটা পাতার জন্য
এ কি ডিজাইন হয়ে গেছে, ওলকপির ডিজাইন হো গয়া।
ডিজাইন হয়। কি আকাশ।
ও ইয়ে হয়ে কচি কিন্তু।
হ্যাঁ, ও ছাড়িয়ে ফেলবে।
এই যে পাতা ভেঙে রেখেছে না দিলীপের দিদির এই বোন।
পাতাগুলোই তো নেবো। বাগানে যাব ভেবেছিলাম ওলকপির পাতা আনতে, কিন্তু দিদা এনে দিয়েছে ওলকপি সমেত পাতা, তো আর যাওয়ার দরকার নেই বাগানে। বাগানে বিনস কড়াই তোলা হচ্ছে, আর মা এখন ছিপ ফেলছে। তোমাদের খাদ্য এসেছে, খাদ্য খাও, খাদ্য খাও, খেয়ে নাও, তুলে দেবো।
করা হয় সোনা ফেলে, সোনা ফেলে মেয়েদের জিনিসপত্র করা এ করা সব কী করে খুশি সব করে দিতে দিতে হবে। কারো কাছে একটা হাত পাতলে
না, এটা এসব বাঁচতে হয়। ইয়ে দু একটা একটু দাদা
আরে অশোকবাবু, অশোকবাবু তোমার কাকা, এই তোমার দাদু বাজার থেকে আসবে, বলবে পকেট ভর্তি হয়ে যাচ্ছে পয়সা, দাদু বাগান আছে, এরা টিকটিকি মারতে জানো, মেরে মেরে।
হুম,
এবার ওদের যখন বাগান করলো, ভিলসের কাছ থেকে এনেছে, বলে আমি ভালো জাতের পেয়ারা আনবো ভিলসের কাছ থেকে এনে বসাইলো, সব গাছে দেখি না আর বললো।
ওই তো গাছ হয়ে বীজের জাতের গাছ।
আরে ওই মাছ দেওয়া হবে, সে একা এরম টেনে তুলতে পারেনি, ছিপ দুমড়ে গিয়ে দোকানে কালকে রেখে আনলে হবে সকালে।
এই দেখো, আচ্ছা আচ্ছা, কালকে এনে আমি করে রাখবো। এখন তুমি ফেললে ফেলো, তুমি ধরতে পারো।
দুটোই মাছ উঠলো, দুটোই ছেড়ে দিয়ে চলে গেল।
এবার তাই
এ ছোট মাছ বলে উঠেছে, যেই একার সেই
মানে তোর সহ্য হয় না করে।
হ্যাঁ,
ছিঁড়ে এনে চলে গেছে।
দু হাত দিয়ে এরম তুলবো, সে
আর ও তো বেঁধে দিল।
পটাশ করে চলে গেছে।
যাকে আর
আছে বড় বড় মাছ, এইখানে ভাই খাচ্ছে।
বলে আমার আজকে 500 মতো ডিম দিত, খালি বউ বলতো।
ওই নিয়ে দাও, তুমি দাও
ওই
ওই সে নুন কাকাদের পরে খেলতেছি,
টিঙ্কু গোটা দিয়ে নিয়ে ওই এতে করে রেখে দাও। এতে
তোর বোনকে দিয়ে রাতে একদিন।
ওলকপি বেশ এইরকম বড় বড় হয়ে যাচ্ছে, তুলে তুলে দিয়ে দাও, কি হবে, পেকে যাচ্ছে।
ওই আমি নিয়েছি, এখন দিচ্ছি
ওই দুটো দিচ্ছি।
আমি আনি সে কালকে বলবো।
এই যা, কালকের ওই ডিম করা এই ওলকপি চচ্চড়ি আজ বেশ ভালো লেগেছে।
ভালো।
এখন সন্ধ্যাবেলা, সময় এখন 7:30।
U
তো ছেলেকে পড়তে বসিয়েছি অনেকক্ষণ, ও এখন স্কুলের কাজগুলো করছে।
S
ওকে পড়ানো হয়ে গেলে, লেখানো হয়ে গেলে তারপরে পড়াবো। তো চলো ওকে লিখিয়ে নিই। আমি ভিডিও করতাম না এখন, ও বারবার বলছে বলো না বলো, আমার বাবা এখন লিখছে বলো। তো এই জন্য একটু ভিডিও করছি, ওর মনটাও খুশি হয়ে যাবে। লিখেছো সানডে বানান?
SUA।
লেখো সানডে।
আমি কিছু কথা বলি।
কি ওখান থেকেই বলো।
দেখো, এই মা এই ধরে আছে, ওই দেখো কে পড়তে আছে।
কেউ বসে নেই। কে বসে আছে?
ওই দেখো, ওই দিকে দেখতেই পাচ্ছি না,
ওখানে কে বসে আছে?
প্রচুর বসে আছে।
থাক, তুমি লেখো।
বন্ধুরা, এই দেখো আমার প্রজেক্টার গাড়ি, প্রজেক্টার লাইট, আর দেখো একটা গাড়ি
কে কিনে দিয়েছে?
দিদুন কিনে দিয়েছে। আমি তোমাকে জ্বালিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আমি বন্ধুদেরকে জ্বালিয়ে দেখাই।
না না, এখন জ্বালিয়ে দেখাতে দাঁড়াও, কি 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 হবে এখানে দেখাই। এখানে এত কিছু হবে।
দেখো এখানে জন্তু জানোয়ার হবে, দেখো এই তো।
এগুলো দিদুনের কাছ থেকে জোর করে নিয়েছে আমার বাবা, জন্মদিনের গিফট।
আর এই দেখুন আমার গাড়ি।
দিদুন অন্য কিছু দিত, আমার বাবা জোর করে টাকা চেয়ে নিয়ে এইটা বলেছে এটা দাও, জন্মদিনের এখন দুদিন বাকি।
দাঁড়াও আমি তোমাকে ক্যারেক্টারটা দেখাই।
এই ছোট্ট গাড়িটা নিয়েছে 80 টাকা, আর এই প্রজেক্টারটা নিয়েছে 120 টাকা, দাম ফেলা 100 টাকা নিয়েছে। চলো এখন লিখিয়ে নিই, নয়তো ওর আর মুখ বন্ধ হবে না।
দেখুন দেখুন,
দেখো এখন লেখা বাদ দিয়ে প্রজেক্টার নিয়ে কি করছে। লিখবে তো নাকি?
দাঁড়াও বন্ধুরা,
ওটা তো জন্মদিনের গিফট, জন্মদিন আসতে আসতে তোমার ব্যাটারি সব ফট।
এই দেখুন বন্ধুরা, আর এই দেখুন বাদু, আর এই দেখুন অ্যাম্বুলেন্স, এই দেখুন ট্যাক্সি, এই দেখুন দাঁত। কোথায় গেল প্লেনটা? এই তো
নিজে পারে না ভালো করে দেখাতে,
দেখো
অর্ধেক অর্ধেক কেটে যাচ্ছে।
প্লেনটা কই?
পেলেনটা রকেট, ওই তো অর্ধেক কেটে গেছে। ওই হ্যাঁ
কোনোদিন দেখতে পাবে না, উপরে চলে গেছে প্লেন, জাহাজ।
হয়েছে, নাও লাইটটা জ্বালো,
বন্ধুরা আর একটা দেখুন,
লাইট জ্বালো। আর একটা দেখতে হবে না, অনেক বেলা হয়ে গেছে।
আর একটা কি দানব ছিল, জন্তু দানোয়ার।
কোথায় গেল খাতাটা? হ্যাঁ
দেখুন, দেখেছেন?
এই লেখাটা করলো কমপ্লিট, এটা করে এবারে লিখে গেছে ওই সব করতে।
দেখেছেন?
এবারে অঙ্কের কাজটা করাবো, তারপর পড়াবো।
একটু হাঁ করো, হাঁ করো, হাঁ করো।